এই ভিডিওতে আলোচনা করব স্টিরাপ নিয়ে। স্টিরাপ কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয়? স্টিরাপ বানানো শেখা রিবার কাটিং ও বেন্ডিং এর প্রথম ধাপ। রড দিয়ে স্টিরাপ বানানো হয় কলাম, বিম, ফুটিং ইত্যাদির জন্য। স্টিরাপ মূলত কাঠামোর সাইড থেকে চাপ প্রতিরোধ করে এবং প্রধান রিবারগুলিকে সঠিক জায়গায় ধরে রাখতে সাহায্য করে। স্টিরাপ বানানোর ধাপসমূহ: মাপ নেয়া, কাঠামোর ডিজাইন অনুযায়ী স্টিরাপের সাইজ ও কাভার বাদ দিয়ে প্রয়োজনীয় দৈর্ঘ্য হিসাব করা হয়। রড কাটিং, সাধারণত নির্দিষ্ট মাপ অনুযায়ী রড কাটা হয়। বেন্ডিং, হ্যান্ড স্টিরাপ বেন্ডার বা মেশিন ব্যবহার করে রডটিকে নির্দিষ্ট কোণে সাধারণত 90 ডিগ্রি থেকে 135 ডিগ্রি বেন্ড করা হয়। হুক তৈরি, স্টিরাপের দুই প্রান্তে নিরাপত্তার জন্য হুক তৈরি করা হয় যাতে রডটি ফর্মের মধ্যে ঠিকমতো বসে থাকতে পারে। টিপস: সঠিক কাভার বজায় রেখে স্টিরাপ বসানো জরুরি। ডিজাইন অনুযায়ী স্পেসিং নিশ্চিত করুন। স্টিরাপের প্রতিটি বেন্ড কোণ যেন নির্ভুল হয় তা খেয়াল রাখুন। স্টিরাপ হচ্ছে ছোট একটা অংশ, কিন্তু এর প্রভাব পুরো কাঠামোর জন্য অনেক বড়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।
টান দে ভাই, টান দে। দে।